মর্নিং, শুভ সকাল। সমস্ত বন্ধুদেরকে জানাচ্ছি Milandip ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভ সকালের প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আর তৎসঙ্গে জানাই শুভ দীপাবলির, অর্থাৎ শুভ দীপাবলি এবং কালী পুজোর প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাই আমার সমস্ত কাছে দূরে সমস্ত বন্ধুদেরকে জানাই। বন্ধুরা, আমি দীপ রয়েছি তোমাদের সঙ্গে, সবসময় থাকি। শরীরটা খারাপ, শরীরের মানে প্রবলেমের জন্য আমি ভিডিও দিতে পারছি না, কোনো ব্লগ ভিডিও দিতে পারছি না বা কোনো গানের ভিডিও দিতে পারছি না। তো যাই হোক, শর্ট ভিডিও কয়েকটা কয়েকটা রোজ কয়েকটা করে দিচ্ছি। বন্ধুরা, ভিডিও বানাতে পারছি না। তো তোমরা আমার যেসব বন্ধুরা রেগুলার কন্টিনিউ আমার ভিডিও দেখো, যেমন বলা যায় গানের ভিডিও হোক কিংবা যে কোনো মানে ব্লগ ভিডিও হোক, কোনো বিষয় সম্বন্ধে যে কোনো ব্লগ ভিডিও হোক বা গানের ভিডিও হোক, তো তোমরা যেভাবে আমার ভিডিওগুলো কন্টিনিউ ওয়াচ করো ঠিক সেইভাবে তোমরা ওয়াচ করে যাও, দেখে যাও প্লিজ। এইটুকু অনুরোধ থাকলো। তোমরা আগে আমাকে যেরকম ভালোবাসা দিতে, এখনও ঠিক সেরকম ভালোবাসা দিয়ে যাও। আমি দেখলাম আমার নিজস্ব ব্লগস ভিডিও, গানের ভিডিও অনেকটা ডাউনে চলে গেছে, তাই আমি অনুরোধ করছি প্লিজ তোমরা একটু পাশে দেখো, কারণ তোমাদের সাপোর্ট ভালোবাসা ছাড়া তো কোনো কিছু করতে পারবো না। কারণ ভিডিও দিতে পারছি না, সেরকম গানের ভিডিও বা সেরকম কোনো কিছু দিতে পারছি না। তো প্লিজ একটু সাপোর্ট করো, প্লিজ পাশে দেখো একটু বন্ধুরা। বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি একটা হাই রোডের সামনে, হাইওয়েতে। তো জায়গাটা সকালে পরিবেশটা খুব সুন্দর লাগলো, ভাবলাম তোমাদের মধ্যিখানে একটু তুলে ধরার চেষ্টা করি। তো বন্ধুরা, অনেক দিন থেকে প্রায় প্রায় অনেক দিন থেকে ব্লগ ভিডিও দিচ্ছি, মানে দিতে পারিনি, পুরো আট থেকে ন দিন হয়ে গেল, ন দশ দিন হয়ে গেল। স্টকে কোনো ছিল না, আর শরীরটাও খুব খারাপ, গলা ব্যথা, সর্দি কাশি তো লেগেই আছে। কারণ এখন ঘন ঘন আবহাওয়া চেঞ্জ হচ্ছে, ঘন ঘন আবহাওয়া চেঞ্জ হচ্ছে, আর এই আবহাওয়া চেঞ্জের মধ্যে থেকে নিজেকে ফিট রাখতে পারছি না। বন্ধুরা, কী বলবো, আজকে শুভ দীপাবলি এবং কালী পুজোর প্রীতি শুভেচ্ছা জানাই তোমাদের, আমার সব দেশে এবং দেশের বাইরে সমস্ত বন্ধুদেরকে জানাচ্ছি। তো বন্ধুরা, আমি এখন আছি হাই রোডে, হাইওয়েতে। দেখতে পাচ্ছ সকালের পরিবেশটা তোমাদের তুলে ধরলাম, খুব সুন্দর লাগলো। আমি এখানে এক জায়গায় এসছি, সেই জন্য তোমাদের মাঝখানে একটুখানি তুলে ধরলাম আমাদের গ্রাম অঞ্চলের পরিবেশ। আমরা যেখানে সম্ভবত থাকি সেই গ্রাম, সেই গ্রাম অঞ্চলের পরিবেশ দেখতে পাচ্ছ। সকালের আবহাওয়া কি সুন্দর, চারধারে নারকেল গাছের সারি এবং নারকেল গাছের সারির পর ধানের ক্ষেত, তারপর বিভিন্ন ডোবা, ডোবাতে পানা, এইগুলো তো গ্রাম অঞ্চলের প্রকৃত রূপ কিংবা প্রকৃত প্রদর্শনী যাকে বলা হয়। দেখতে পাচ্ছ কিছু কিছু দূরে ছোট বাড়িও রয়েছে, পাকা বাড়িও রয়েছে, আবার বড় বাড়িও রয়েছে। তো বন্ধুরা, এই সকালের পরিবেশটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাও। আমি এখন রোডের সামনে আছি, সকালের হালকা হালকা রোদ লাগছে, খুব সুন্দর লাগছে, মিষ্টি লাগছে রোদটা, এত সুন্দর একটা পরিবেশের মধ্যে। দেখতে পাচ্ছ আমি দাঁড়িয়ে আছি, আর এইটা হচ্ছে আমার গাড়ি। দেখতে পাচ্ছ গাড়ি, দেখো এইটা হচ্ছে আমার গাড়ি বন্ধুরা, হিরো প্যাশন প্রো। দেখতে পাচ্ছ কি লিখে দিয়েছি, দেখতে পাচ্ছ Milandip ফেসবুক ইউটিউব লোগো দিয়ে দিয়েছি। হাই রোডের মধ্যে আছি, ঘন ঘন গাড়ি যাচ্ছে, বাইক যাচ্ছে, টোটো যাচ্ছে, অনেক কিছু যাচ্ছে। অনেক দিন থেকে, অনেক দিন পর বাড়ি থেকে বেরোলাম। সকালের আবহাওয়াটা যে এত সুন্দর লাগবে ভাবতে পারিনি, খুব সুন্দর লাগছে। শীতের সকাল অ্যাকচুয়ালি, প্রচণ্ড কুয়াশা পড়ছে, বিকেল পাঁচটা হয়ে গেল মনে হয় কুয়াশায় চতুর্দিকে অন্ধকার হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, ব্লগটা এইটুকু, সকালের আবহাওয়াটা দেখালাম, সেই জন্য একটু ভিডিও করলাম। যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটু সাপোর্ট করো। তোমরা আগে যেভাবে আমার ব্লগ ভিডিওগুলো দেখতে, এখনও ঠিক সেই হবে আমার ব্লগ ভিডিওগুলো একটু দেখো, এবার কন্টিনিউ ওয়াচ করো। আমি Milandip ইউটিউব চ্যানেলের দীপ, সবসময় তোমাদের সঙ্গে থাকি। তো বন্ধুরা, কারো কোনো প্রবলেম হলে, কারো কোনো চ্যানেল সংক্রান্ত যদি কোনো প্রবলেম হয়ে থাকে তো প্লিজ আমাকে জানাও, আমি যতটুকু পারবো তোমাদের হেল্প করে যাব। তো যাই হোক, টাটা সবাইকে, গুড মর্নিং, এবং তৎসঙ্গে জানাই শুভ দীপাবলি এবং কালী পুজোর আগাম প্রীতি শুভেচ্ছা অভিনন্দন, কারণ আজকেরই শুভ দীপাবলি এবং কালী পুজো। তো সবাই ভালো ভালোভাবে কাটান, এটুকু প্রার্থনা করি।